নমস্কার বন্ধুরা, farmermachinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শকদের জন্য আজকে একটি নতুন আপডেট নিয়ে চলে এসেছি। একটি দারুণ খুশির খবর, খুব শীঘ্রই কিন্তু অনলাইন শুরু হচ্ছে মেশিনারি সাবসিডির জন্য। তাই যে সমস্ত প্রিয় দর্শকরা অনলাইনের মাধ্যমে মেশিনারি জিনিসপত্র নিতে চেয়েছেন এবং যে সমস্ত প্রিয় দর্শকরা আমাকে নানান সময় নানান রকমের কমেন্ট করে থাকেন, আর মাত্র কয়েকদিনের মধ্যেই কিন্তু এই মেশিনারির যে অনলাইন পোর্টাল সেটি চালু হচ্ছে। তাই আপনাদেরকে আজকের ভিডিওতে সমস্ত রকমের যে মেশিন রয়েছে এবং পাওয়ার টিলার রয়েছে এবং ট্রাক্টর রয়েছে এবং যে সমস্ত কৃষক বন্ধুরা সাবসিডির মাধ্যমে spray machine, motor, pump set, ধান গাড়া মেশিন এবং বিভিন্ন ধরনের যে মেশিনারি যন্ত্রপাতি রয়েছে সেই সমস্ত মেশিনারির ছবি সহকারে কোন মেশিনে কত টাকা দাম এবং কত টাকা সাবসিডি, এই সমস্ত বিষয় কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি এবং কোন মেশিনের কি মডেল নাম্বার এই সমস্ত বিষয়ে কিন্তু আজকে জানাতে চলেছি। কারণ আপনারা যদি না জানেন কোন মেশিনের কত নাম্বার মডেল এবং কত টাকা সাবসিডি, তাছাড়া কিন্তু আপনাদেরকে অনলাইন করতে খুবই অসুবিধার সম্মুখীন হতে হবে। তাই অবশ্যই আপনাদের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন যে কোন মেশিনে কত টাকা সাবসিডি এবং কোন মডেল নাম্বার। অবশ্যই অনলাইন শুরু হওয়ার আগে আপনাদের এই ভিডিওটা দেখা খুবই প্রয়োজন, তাই ভিডিওটি আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন এবং যে সমস্ত নতুন প্রিয় দর্শকরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবসিডি মেশিনারি ভিডিও পেতে আপনাদেরকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। এখানে আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা মেশিনের নাম এবং দাম, কত টাকা সাবসিডি এবং মডেল নাম্বার। তো ভিডিওটা অবশ্যই আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, কোনো রকম স্কিপ করবেন না, কন্টিনিউ দেখুন। এবং পরের ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা মেশিনারি লিস্ট কিভাবে আপনারা দেখবেন সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো দেখা হবে পরের ভিডিওতে, দেখতে থাকুন।
আমি ট্রাক্টরের দাম এবং মডেল নাম্বার আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমি দেখাবো। তো এখানে আপনারা জানতে পারবেন যে সমস্ত ধরনের মডেল কিন্তু এখানে রয়েছে এবং বিভিন্ন ধরনের কোম্পানি কিন্তু রয়েছে। এখানে স্বরাজ রয়েছে, মাহিন্দ্রা ট্রাক্টর রয়েছে, নিউ হল্যান্ড রয়েছে এবং সোনালিকা রয়েছে, সমস্ত ধরনের কোম্পানি কিন্তু রয়েছে। আপনারা যেটা খুশি সেটাই কিন্তু নিতে পারবেন, কিন্তু তার আগে অবশ্যই আপনাদেরকে ডিলারের সাথে যোগাযোগ করতে হবে। তো আমি পরের ভিডিওতে প্রত্যেকটা ট্রাক্টরে আমি নাম এবং মডেল নাম্বার এবং কত টাকা ইন্ডিকেটিভ প্রাইস আপনাদেরকে জানিয়ে দেবো।